তানিয়া কম্বল, মেখাদ্দা বালিশ, মাকিনা মেশিন, মাই মানে পানি, আতর মানে আতর, রেহা গন্ধ, রেহা মুজেন গন্ধ ভালো না, আজম মানে হাট, দম মানে হচ্ছে যে কোনো রক্তকে বলা হয় দম। ফজিলাতুদ্দম মানে রক্তের গ্রুপ, ফজিলাতুদ্দম। ক্যাফেল হাল কেমন আছেন, সোলনিক কেমন আছেন, কেফ কিভাবে, কেফ থামা, কেফ মানে থামা, আদি সমস্যা নেই, মুশকিলা মানে সমস্যা, মু মুশকিলা মানে কোনো সমস্যা নেই, আবার আদি মানেও সমস্যা নেই। নেক্সট যে শব্দগুলো, সিধা সোজা, সিজ্জেল লেখা, ওয়াগ্গা মানে স্বাক্ষর, কাহারা বা বিদ্যুৎ, কারবাই ইলেকট্রিশিয়ান, হালিব দুধ, বেদুন সারা, তারতিব মানে নিয়ম অনুযায়ী, হালি হালাবিয়াত মিষ্টি মানে বেদুন মানে সালা, আমি বলি জিব হালিব সাই দুধ চা দাও, জিব হালিব সাই বেদুন সুক্কার মানে দুধ চা দাও চিনি ছাড়া। এন্ড then যে শব্দগুলো লিখেছি, ইসবু মানে আঙ্গুর, দাগিগা মিনিট, সানিয়া সেকেন্ড, ফুলুস টাকা, রাতিব বা মাস বেতন, কামাখের শেষ কয়টা, আখের মানে শেষ, জুনুম জুনুম জাহান্নাম জাহান্নাম, এলবেস পরিধান করা, লুবা খেলা, কুড়া গড়, ফুটবল, বেকাক হাসি, লাক্কিক কান্না, খোফ বয়, লাম্বা বাতি, নার আগুন, গাব্বল গাবি, লি জন্য। খুবই গুরুত্বপূর্ণ শব্দ, প্লিজ বেশি বেশি প্র্যাকটিস করবেন। লেমন মানে লেবু, উস্কুত চুপ থাকা, মালানা আমার, হাগ্গি আমার, মকসুর ভাঙা, শুক্রান ধন্যবাদ, ইসমে শোনার ক্ষেত্রে ইসমে, মা ইসমে শুনি না, মা ইসমা শুনি না, হেল মানে এলাচ, ফিলফিল মানে মরিচ, আবার ফিলফিল আকদার মানে হচ্ছে কাঁচামরিচ, সাকুশ হাতুড়ি, ফিলফিল আকদার ও কাঁচামরিচ, লোহা উক্তুবুনি মিসমার তারকাটা, তাক্ষিন ধূমপান করা, মুফিক্কির চিন্তা করো না, জাওয়াল মোবাইল, সাউই করা, এবি আদগা, ক্যাম ফুলুস কত টাকা, ক্যাম হাদা এটি কত, হাদা এটা, সুখ শব্দ, বেদ ডিম, ইয়াদা ফিনিক, রিয়াদা মানে বেহান, রিয়াদা মানে ব্যায়াম, মুমারিদ চিকিৎসা সেবা, ওজন ওজন, জরুরি জরুরি, সেরি গোপন।
কি বাবা শান্তা মানে ব্যাগ লাকেশ, মুজেম ভালো না, তাকটিস চেক করা, মাফি আহাত কেউ নেই, খারবান খারাপ, কুল্লুসাই সব কিছু, ক্যাম হাব্বা কয়টা, মাররাতানি পুনরায় করো, ওয়াহিদ মাররা একবার, ইতনিন মাররা দুইবার, তালাতা মাররা তিনবার। মারাক্কা মানে জোল, বাত্তানিয়া কম্বল, মেখাদ্দা বালিশ, মাকিনা মেশিং, মাই মানে ফানি, আতর মানে আতর, রেহা গন্ধ, রেহা মুজেন গন্ধ ভালো না, আজম মানে হাট, দম মানে হচ্ছে যে কোনো রক্তকে বলা হয় দম, ফজিলাতুদ্দম মানে রক্তের গ্রুপ, ফজিলাতুদ্দম। কাফেল হাল কেমন আছেন, স্লোনিক কেমন আছেন, কেফ কিভাবে, কেফ থামা, কেফ মানে থামা, আদি সমস্যা নেই, মুশকিলা মানে সমস্যা, মু মুশকিলা মানে কোনো সমস্যা নেই, আবার আদি মানেও সমস্যা নেই। নেক্সট যে শব্দগুলো, সিদা সোজা, সিজ্জেল লেখা, ওয়াগ্গা মানে স্বাক্ষর, কাহারা বা বিদ্যুৎ, কারবাই ইলেকট্রিশিয়ান, হালিব দুধ, বেদুন সারা, তারতিব মানে নিয়ম অনুযায়ী, হালি হালাবিয়াত মিষ্টি মানে বেদুন মানে সালা, আমি বলি জিব হালিব সাই দুধ চা দাও, জিব হালিব সাই বেদুন সুক্কার মানে দুধ চা দাও চিনি ছাড়া। এন্ড then যে শব্দগুলো লিখেছি, ইসবু মানে আঙ্গুর, দাগিগা মিনিট, সানিয়া সেকেন্ড, ফুলুস টাকা, রাতিব বা মাস বেতন, কামাখের শেষ কয়টা, আখের মানে শেষ, জুনুম জুনুম জাহান্নাম জাহান্নাম, এলবেস পরিধান করা, লুবা খেলা, কুড়া গড়, ফুটবল, বেকাক হাসি, লাক্কিক কান্না, খোফ বয়, লাম্বা বাতির, নার আগুন, গাব্বল গাবি, লি জন্য। খুবই গুরুত্বপূর্ণ শব্দ, প্লিজ বেশি বেশি প্র্যাকটিস করবেন।